বন্ধুরা, এই ব্যক্তি হেমেল বাবা নামে পরিচিত। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিভিন্ন কথা বলতেন মানুষকে এবং গ্রামের মানুষ সেগুলো বিশ্বাস করত। তিনি নাকি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পরে মহেশপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর এখানে ভালো করার জন্যই সে পা রেখেছে। যদি কেউ তার বিপক্ষে কথা বলে তাহলে তার হবে কঠোর শাস্তি, সে দিতে হবে না। সে যদি কোনো অভিশাপ দেয় তাহলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যেতে পারে। এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। গ্রামের মানুষ বলে, এই হেমেল বাবাকে কিছু বলা যাবে না নি, যদি কিছু বললি যদি কিছু হয়ে যায় তাহলে কনে পাবো রে। বাবার জন্য রান্না বান্না করে চল নিয়ে যাই, খাতি হবে না বাবার। গ্রামের মানুষ এমনভাবে শ্রদ্ধা ভক্তি করতে করতে অনেক দিন পেরিয়ে গেল। দিন থেকে মাস, মাস থেকে বছর, এভাবে চলছে প্রায় পাঁচ থেকে সাত বছর। হঠাৎ করে একদিন দেখলো সেই হেমেল বাবা ভণ্ড, আর সেটা শুনে অনেক বেশি দুঃখ পেয়েছিল গ্রামের মানুষ। বলল, এত কিছু খাওয়ালাম আর এর প্রতিদান এটা পালাম। এই জন্যই বলে, অসহায় আর গ্রাম্য মানুষরা অতিরিক্ত বিশ্বাসের কারণে যে কোনো মানুষের কাছে সহজে প্রতারিত হয়ে যায়। হত্যা করে তাকে গ্রামের তীরমুনিতে বেঁধে রেখেছিল এবং যে পারছিল সে তাকে লাথি, জুতা মারা, কিল ঘুষি মারা এমন ব্যবস্থা করেছিল। প্রায় তিন দিন পর্যন্ত এই ব্যবস্থা করেছিল সেই মরা হেমেল বাবাকে।